আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dubai সম্পর্কে, দুবাইয়ের কাজের বিষয় সম্পর্কে, দুবাইয়ের ট্যুরিস্ট বিষয় সম্পর্কে, দুবাইয়ের ফ্যামিলি বিষয় সম্পর্কে, দুবাইয়ের বিষয় সম্পর্কে। আজকের ভিডিওতে এই নতুন বছরে 2025 সালে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো দুবাইয়ের ভিসা সম্পর্কে, দুবাইতে কি কাজে যাওয়া যায় এই সম্পর্কে, Dubai সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং দুবাইয়ের ভিসা শিওর কবে নাগাদ খুলবে সেই বিষয়ে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন Dubai সম্পর্কে আপনি কি জানতে চান, দুবাইয়ের কাজের ভিসা সম্পর্কে আপনি কি জানতে চান। সকল ভিসা সম্পর্কে জানতে ইউরোপ বিডি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ইউএই আরব আমিরাত একটি দেশ, এদেশের একটি ধনী শহর, তেল সমৃদ্ধ, গ্যাস সমৃদ্ধ ও ট্যুরিস্ট এর ধনী শহর Dubai. এদেশে অনেকেই কাজের জন্য যায়, অনেকে ঘুরতে যায় ট্যুরিস্ট ভিসায়, অনেকে সেখানে লোক থাকার কারণে ফ্যামিলি নিয়ে যায় বাংলাদেশ থেকে। অনেক দিন ধরে দুবাইয়ের ভিসা বন্ধ থাকার কারণে অনেকে সমস্যার ভিতরে পড়েছে। তো আমি প্রতিদিন আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি এবং দুবাইয়ের প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। কিন্তু এখন পর্যন্ত দুবাইয়ের সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে, কারোর সাথে লেনদেন করবেন না এবং কারোর সাথে এখন পর্যন্ত কোনো লেনদেন না করাটাই ভালো হবে, কারণ বর্তমানে দুবাইয়ের সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে। তো আগামী জানা গেছে আগামী ফেব্রুয়ারির হয়তো প্রথম দিকে ইনশাল্লাহ দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে। তো এটা আশা করা যায় যে দুবাইয়ের ভিসাটা এই ফেব্রুয়ারির প্রথমে খুলে দেওয়া হবে, কারণ গত মাসে আমরা জেনেছি যে একটা অনুষ্ঠানের মাধ্যমে আশ্বাস দিয়েছিল Dubai থেকে আমাদের যে বাংলাদেশের ভিসাটা নিয়ে তারা কথা বলেছে, তারা দেখবে ভিসাটা ওপেন করা হবে। সেই বিষয়ে জানা যায় যে এই সামনে ফেব্রুয়ারিতে হয়তো খুলবে দুবাইয়ের ভিসা। তো দুবাইয়ের ভিসা খুললে আমি আপনাদের অতি দ্রুত জানিয়ে দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। বেশি কথা বাড়ালাম না। তো একটা কমেন্ট বক্সে জানাবেন Dubai সম্পর্কে কি জানতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।